আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি। আসলে বিকেলবেলা আমরা বাচ্চাদেরকে কি বানিয়ে খাওয়াবো, কি করব না করব, একটা টেনশন সব সময় আমাদের মাথায় কাজ করে। আর বাচ্চারাও প্রতিনিয়ত সন্ধ্যায় একটা নাস্তা না হলে বাচ্চাদের যেন চলেই না। তবে প্রতিদিন বাহির থেকে খাবার এনে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো না। তাই বাচ্চাদের কথা মাথায় রেখে প্রতিদিনই আমরা মারা একটু না একটু কিছু বাসায় বানিয়ে দেই। তাই আজকে বাচ্চাদের জন্য বানাবো একটা অন্যরকম নাস্তা। আজকে করে দেখাবো পাকোড়ার রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য একটা মজাদার পাকোড়ার রেসিপি নিয়ে আসলাম। সেম রেসিপি ফলো করে আপনারা বাসায় যে কোনো ভেজিটেবল দিয়ে বা আর একটু চিকেন দিয়ে বানিয়ে দিতে পারবেন। চিকেন ছাড়াও কিন্তু সেম রেসিপি ফলো করে আপনারা শুধু ভেজিটেবল পাকোড়াটাও বানিয়ে দিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে আজকে রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে এ টু জেড দেখার অনুরোধ রইল। চলে গেলাম পুরো রেসিপি। চিকেন পাকোড়া বানাবো, তাই এখানে মুরগির ব্রেস্টটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আড়াইশো গ্রামের মতো চিকেন আছে, সম্পূর্ণ চিকেনটা দিয়ে দিলাম। আসলে এক এক দিন বাচ্চারা এক এক বায়না করে বিকেলে কি খাবে, ওদের কি বানিয়ে দেওয়া যায়। ভাবলাম যেহেতু আজকে আপনাদের ভাইয়াও গড়ে, তাই একটু চিকেন পাকোড়া বানিয়ে দেই। বাচ্চারা চায়ের সাথে খেয়ে নেবে, সাথে সাথে ওর বাবাও খেয়ে নেবে। দেখুন এখানে চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু আলু নিয়েছি, বড় সাইজের দুইটা আলু আমি গ্রেটারে গ্রেট করে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি বড় সাইজের একটা গাজর, গাজরটাও আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিব, যেহেতু এখানে এটা চিকেন ভেজিটেবল পাকোড়া। দিয়ে দিলাম পেঁয়াজটা। এখানে দিয়ে দিব আমি তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর ধনিয়া পাতা, এই যে বিলাতি ধনিয়ার যে পাতাটা আছে দুইটা ডাল কুচি করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আদা রসুনের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ।
আর এখানে আমি গরম মশলা নিয়েছি, তার ভিতরে রয়েছে ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ। আর এখানে আমি একটু কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়া নিয়েছি, দিয়ে দিলাম সম্পূর্ণটা। এখন দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চিকেনের সাথে সম্পূর্ণ মশলাটা মেখে নিতে হবে। এখন সম্পূর্ণটা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে এখানে আপনারা যদি আতপ চালের গুঁড়া থাকে সেটা দিতে পারেন, তবে আজকে আমার কাছে আতপ চালের গুঁড়াটা নাই, তাই আমি এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে নিয়েছি আমি বেসন, দিয়ে দিব বেসন, তবে সম্পূর্ণ বেসনটা আগে দেব না, হাফ বেসন। এখানে এক কাপ বেসন আছে, এক কাপ বেসনের হাফ দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে পাকোড়ার সাথে মেখে নেব। এই যে দেখুন মেখে নিয়েছি। তবে এখানে আমার মনে হয় আমার সবটুকু বেসনই লাগবে। দেখুন সবটুকু বেসনই লাগবে, তাই আমি দিয়ে দিলাম বেসনটুকু সব। তবে এখানে কর্নফ্লাওয়ারটা আপনাদের যে পাকোড়াটা আছে এটাকে খুব মুসমুসে ভাব করবে। যদি এখানে চালের গুঁড়াটা দেন তাহলেও কিন্তু পাকোড়াটা অনেক ভালো একটা মুসমুসে বাসা ভাব আসবে। এই যে দেখুন সম্পূর্ণটা মেখে নিয়েছি। এখন এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা সরাসরি এটা তেলে ভাজ ভেজে নিতে পারবেন। এখন আমি চলে যাব এটাকে ভাজার জন্য। সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, এই যে দেখুন। তবে এখানে আপনারা ধনিয়া পাতার কুচিটা যদি একটু বাড়িয়ে দিতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। এই যে দেখুন, এখন এই তো আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু একদম বেশি গরম হলে কিন্তু পাকোড়াটা ভাজা যাবে না, এতে করে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কিন্তু চিকেনটা কুক হবে না। এখন আমার তেলটা হালকা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আস্তে আস্তে করে পাকোড়াগুলো দিয়ে দিব। এতে করে পাকোড়াগুলো দিতে দিতে তেলটা কিন্তু অনেকটাই অনায়াসে গরম হয়ে যাবে। এই যে বেসনটা দিলেন, বেসনটা দেওয়ার কারণে কিন্তু এটা আপনাদের যে চিকেন পাকোড়াটা যে এটা বার্নিং বার্নিংয়ের কাজটা করবে। এই যে দেখুন, এটা আর খুলে খুলে আসবে না। যার হাতের কাছে আপনাদের যে বেসনটা না থাকলে তারা শুধু চালের গুঁড়াটা দিলেও কিন্তু পাকোড়াটা দেখবেন খুব সুন্দর হবে, খুলে আসবে না। আর যদি আপনাদের হাতের কাছে চালের গুঁড়াটাও না থাকে তাহলে আপনারা ময়দা দিতে পারবেন। ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন।
এই যে দেখুন পাকোড়াগুলো সব দেওয়া হয়ে গেছে গা। এখন এটাকে মিডিয়ামে রেখে জাল করতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, ওই যে বললাম, নাহলে ভিতর থেকে কুক হবে না, উপর থেকে পুড়ে যাবে। একটা সাসলিকের কাঠি দিয়ে আমি একটু উল্টে দেব। ওই যে দেখুন খুব সহজ, মেহমান আসলেও আপনারা এভাবে এই ভেজিটেবল চিকেন পাকোড়াটা বানিয়ে দিতে পারবেন। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিটাও অ্যাড করতে পারবেন, যেমন পাতাকপি, ফুলকপি, বরবটি, সব ধরনের সবজি অ্যাড করতে পারবেন। কিন্তু আমার বাচ্চারা আলু আর গাজর ছাড়া কোনো সবজি খেতে পছন্দ করে না, তাই আমি ওদের পছন্দ অনুযায়ী সবজিটা আজকে এখানে দিলাম। এখন অপেক্ষা করব পাকোড়াগুলো খুব ভালো করে ভাজা হওয়া পর্যন্ত। এই যে দেখুন পাকোড়াগুলো একদম খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। তবে আপনারা এরকম করেই ভাজবেন, তা না হলে কিন্তু পাকোড়াটা একদম মুসমুসে হবে না। এই যে আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন টিস্যুর উপরে উঠাবেন, তাহলে যে এক্সট্রা তেল থাকে এই তেলটা একদমই থাকবে না। ওই যে দেখুন এভাবে করে সবগুলা পাকোড়া আমি ভেজে নেব। এই যে দেখুন আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একটা পাকোড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুসমুসে হয়েছে। যদি আপনারা বানান তাহলে কাছ থেকে দেখে বুঝতে পারবেন। দেখলেন তো কত সহজে একটা নাস্তা বানিয়ে নিলাম। চা বানাতে বানাতে হয়ে যাবে আপনাদের এই নাস্তার রেসিপিটা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।